যশোরের শার্শায় চলতি বছরে কুলের বাম্পার ফলন হয়েছে। ভিন্ন ভিন্ন জাতের কুল চাষ করে ব্যাপক লাভবান হচ্ছেন এই অঞ্চলের চাষিরা। অল্প খরচে অধিক লাভ হওয়ায় অনেক কৃষক কুল চাষ শুরু করেছেন। কুল চাষের সাথে জড়িয়ে সংসারে সচ্ছলতা ফিরেছে অনেক কৃষকের। বেনাপোল থেকে প্রতিনিধি রাসেল ইসলামের পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন ডেস্ক রিপোর্টে।
সবুজ পাতার ফাঁকে লুকিয়ে থাকা রসালো কুল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। থোকায় থোকায় ঝুলে আছে কাশ্মীরি আপেল, বলসুন্দরী, থাইকুল, আপেল কুল সহ বিভিন্ন জাতের মিষ্টি কুল। কুলের এখানকার স্থানীয় বাজার ছাড়াও প্রতিদিন রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলার প্রধান প্রধান বাজারে বিক্রি করা হয়। বর্তমানে কুল চাষ একটি লাভজনক ফসল হওয়ায় এ চাষে ঝুঁকছেন অনেক কৃষক। আবহাওয়া অনুকূলে থাকায় কুলের ফলন ও দাম ভালো পাওয়ায় অনেক খুশি কুল চাষিরা।
আমার ভাগ্নে হেকমত আলী 12 বিঘা জমি চাষ করে, কুলের চাষ আজ 10 বছর করছে। এবছর অনেক লাভবান হয়েছে। দেখ আমরা এই খেতে কাজকর্ম করি, তা অনেক লাভবান হয়েছে আর কি।
ফলন ভালো হয়েছে,
সেই সাথে ফলন ভালো হয়েছে। আমরা সেই সাথে কাজ করি, অনেক দিন থেকেই করি, ওনার সাথে দেখাশোনা করি। তারপর সামনে থেকে আমরা হয়তো কিছু বাগান করবো। এই।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবন করা আপেল কুল, বাউকুল, নারিকেল কুল, নাসিম টক কুল, থাইকুল, বলসুন্দরী কুল, সিডলেস কুল, কাশ্মীরি জাতের কুল সহ বেশ কয়েকটি জাতের চাষ করেন তারা। মাত্র 4 মাসে লাখ লাখ টাকার ফলন দেখে জীবন বদলের স্বপ্ন দেখছেন অনেক কৃষক।
আমি এই চাষ 10 বছর ধরে করি। আমি 10 বিঘা জমি কুল করছি। মোটামুটি এবছর ফলনে আমার ভালো লাভবান। থাই, বল আর টক, টক আমার শেষ, থাই আর বল আছে। খরচ আমার লাখ চারিক টাকা হয়েছে। তুললে আমরা 8 লক্ষ টাকা তখন হয়ে গেছে। আমার ভুঁইতে মাল তো সব বেরিয়ে গেছে। কাঁচা বেচলে দাম কম, কিন্তু আমরা পাকাই বেশি ঢাকায়। আমি এই বছর মোকামে 165 থেকে এখন 130 টাকা আমার মার্কেট আছে, সেই হিসেবে লাভবান।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন। আমার হেকমত আলী আমার ভাই, উনি 12 বিঘে কুল চাষ করছে। এই কুলে ভালো ফলন হয়েছে। এই কুল অনেক ভালো ফলন হয়েছে এবং সামনেও অনেক কুল করার জন্য অনেকে আগ্রহী হবে এবং কুলের অনেক আমদানি বাড়ছে।
ঘুরতে এসেছি। আমি কুল বাগানে আসছি, কুল বাগানে এসে কুল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, খুব মজা লাগছে।
তবে এই অঞ্চলের কুল চাষিদের সরকারিভাবে কোনো প্রণোদনা দেয়া না হলেও সার্বক্ষণিক কৃষকদেরকে কীটনাশক ও অন্যান্য বিষয়ে পরামর্শ দেওয়া হয় বলে জানান উপজেলা কৃষি বিভাগের এই শীর্ষ কর্মকর্তা।
অত্র শার্শা উপজেলা ফল উৎপাদনের ক্ষেত্রে একটি সম্ভাবনাময় উপজেলা। এবছর অত্র শার্শা উপজেলায় প্রায় 70 হেক্টর জমিতে আমাদের কুলের আবাদ হয়েছিল। বিভিন্ন জাতের কুল এখানে আবাদ হয়ে থাকে। বলসুন্দরী, নারকেল কুল, আপেল কুল, বাউকুল, এই ধরনের কুলের বাগান আমাদের শার্শা উপজেলায় প্রায় 210 জন চাষি এর সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা বিভিন্নভাবে কৃষকদের পরামর্শ দিচ্ছি যে এই ধরনের ফল অত্যন্ত লাভজনক, এটা আবাদ করে আমাদের কৃষক পর্যন্ত অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে এবং এখানকার মাটি এই ধরনের কুল আবাদের জন্য অত্যন্ত উপযোগী। আমাদের এখানকার চাহিদা মিটিয়ে এই কুল দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। আমাদের চাষিরা অত্যন্ত উপকৃত হচ্ছে। কৃষি বিভাগের পক্ষ থেকে তাদের এই ধরনের ফল উৎপাদনের ক্ষেত্রে আমরা সবসময় তাদের পাশে আছি। আগামীতেও তাদের নতুন নতুন বাগান সৃজনে আমাদের পক্ষ থেকে, কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। ফলটি অত্যন্ত পুষ্টিকর। আমাদের এর ভিতরে ক্যালসিয়াম আছে, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটা মানুষের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট পূরণে অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে। এই জন্য আমাদের সরকারের যে ম্যান্ডেট রয়েছে আমাদের জনগণকে পুষ্টি সম্পন্ন নিরাপদ খাবার খাওয়ানোর ক্ষেত্রে এই ধরনের ফল আবাদ যদি বৃদ্ধি পায়, তাহলে সরকারের যে ম্যান্ডেট জনগণকে পুষ্টি সমৃদ্ধ ফল খাওয়ানোর যে বিষয়টি, এটা আমার পুরোপুরি সম্ভব বলে আমি বিশ্বাস করি।
গত বছর যশোরের শার্শায় 70 হেক্টর জমিতে কুলের চাষ হয়। চলতি বছরে আরও 10 হেক্টর জমিতে কুলের চাষ বৃদ্ধি পেয়েছে। এই চাষের সাথে জড়িয়ে রয়েছে অন্তত 210 জন সফল কুল চাষি। সরকারিভাবে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা ও বিদেশি কুল রপ্তানির উদ্যোগ গ্রহণ করলে অধিক লাভবান হবেন বলে মনে করেন কুল চাষিরা। Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.